ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা দিলারা হানিফ পূর্ণিমা, আজ তার জন্মদিন। 1981 সালের 11ই জুলাই চট্টগ্রামে জন্মগ্রহণ করেন পূর্ণিমা। সৌন্দর্য ও অভিনয় দক্ষতা দিয়ে এগিয়ে রেখেছেন নিজেকে। তার রূপ অনেক আগেই ভক্তদের হৃদয়ে দাগ কেটেছে। নেটিজেনদের ধারণা, দিন বাড়ার সঙ্গে সঙ্গে পূর্ণিমার রূপও বেড়ে চলেছে। কেউ কেউ মনে করেন পূর্ণিমার বয়স একটি ঘরেই আটকে আছে, এজন্যই তিনি চিরসবুজ। কিছুদিন আগেই ছিল পূর্ণিমার স্বামী আশফাকুর রহমান রবিনের জন্মদিন। দিনটি ঘটা করে পালন করেছিলেন পূর্ণিমা। কেক কাটা, স্বামীকে উপহার দেওয়া, এমনকি ঘুরতেও বের হয়েছিলেন দুজন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে স্বামীকে নিয়ে লিখেছিলেন, আমার সমস্ত অপরাধের সঙ্গী ও জীবনের ভালোবাসাকে শুভ জন্মদিন। তুমি আমার জীবনকে ভালোবাসা, হাসি ও আনন্দ দিয়ে পূর্ণ করেছ। একসঙ্গে আরও অনেক সুন্দর মুহূর্ত পার করতে চাই। বাংলা চলচ্চিত্রে দীর্ঘ অভিনয় ক্যারিয়ারে দর্শকদের উপহার দিয়েছেন একের পর এক নন্দিত ও প্রশংসিত ছবি। তার অভিনীত জনপ্রিয় সিনেমার মধ্যে রয়েছে মেঘলা আকাশ, শিকারী, স্বামী স্ত্রী যুদ্ধ, মেঘের পরে মেঘ, হৃদয়ের কথা, মনের মাঝে তুমি ইত্যাদি। পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। এছাড়াও তার পুরস্কারের ঝুলিতে রয়েছে বাচসাস পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার সহ অজস্র সম্মাননা। ধীরে ধীরে চলচ্চিত্র থেকে অনেকটা অনিয়মিত হলেও ব্যক্তিজীবন ও চলচ্চিত্র জীবন দুই মাধ্যমেই নিজেকে বর্ণিল করে রেখেছেন তিনি।